তাই বলে কি তুমি একজনের ফসল নষ্ট করে আরেকজনের সম্মান বাঁচাবে? দাঁড়াও, আমি আজকে দেখতেছি তোমার এই কোন স্যার।
শালাই কেমন পাগল, ওর সাথে কথা বলতে আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। দেখ, রাস্তার ভিতরে কাটা, কি করি কি করি, বুদ্ধি পাইছি, এইখান দিয়ে যাই।
এই ছেলে, এই ছেলে, তুমি দেখতেছো আমি ওই রাস্তার মাঝখানে কাটা দিয়ে রাখছি। এইখান দিয়ে কাটা দেওয়ার মানে এখান দিয়ে আসা নিষেধ, তাও তুমি কিসের জন্য কাটা ডেমাইয়ে এখান দিয়ে ক্ষেতের মাঝখান দিয়ে আসতেছো?
আরে ভাই, ছোটবেলায় বইতে পড়েছি, যে পথে কাটা সে পথে যেও না।
তাই বলে কি তুমি এই কাটা ডেঙে আমার ক্ষেতের মাঝখান দিয়ে আসবে?
আরে ভাই, আপনি বুঝতেছেন না কেন? আমি তো স্যারের কথা অমান্য করতে পারি না, আমি স্যারকে খুব শ্রদ্ধা করি।
তাই বলে কি তুমি একজনের ফসল নষ্ট করে আরেকজনের সম্মান বাঁচাবে? দাঁড়াও, আমি আজকে দেখতেছি তোমার এই কোন স্যার।
শালাই কেমন পাগল, ওর সাথে কথা বলতে আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। দেখ।